পশ্চিম মেদিনীপুর সীমান্ত পেরিয়ে ফের বাঁকুড়ায় ঢুকে পড়েছে ২৫টি হাতির একটি দল। শনিবার রাতে বিষ্ণুপুরের বাঁকাদহ রেঞ্জের ফুলবনি মৌজায় ঢুকে পড়ে হাতির দলটি। রাতভর তাণ্ডব চালিয়ে বিঘের পর বিঘে জমির আমন ধান নষ্ট করেছে তারা। ফসল রক্ষা করতে জেগে থাকলেও কিছুই করতে পারেননি কৃষকরা। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়েছে বন দপ্তরের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, হাতির আগমন টের পেয়েও বন দপ্তর কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি, বরং হাতির খবর পেয়ে শত শত মানুষ ফুলবনিতে ভিড় জমায়, যা হাতিদের আরও উত্তেজিত করে তোলে বলে মনে করা হচ্ছে।
ক্ষতি করেছে, কি সমস্যা?
20-25টা হাতি ঢুকেছিল, আর পাবলিক এসে রাস্তাগুলোকে ঘিরে দিচ্ছে। প্রশাসন থাকা সত্ত্বেও প্রশাসন কোনো টেপ নিচ্ছে নি, ফরেস্ট ডিপার্টমেন্ট যে লোক নিয়ে আসছে তারা মাঠে নামছে নি। আমাদের বক্তব্য হচ্ছে কি, হাতি পারাপার করে করুক, আমাদের তাতে কোনো দুঃখ নাই। আমরা যাতে খয়রাতি পাই, আর যাতে হুলাপাটি যেদিক থেকে হাতি আসবে পিছন দিক থেকে সোজা বার করিয়ে দেয়।
মানে কেন কালকে কি হয়েছে?
হাতি ওরা সাইডে দাঁড়িয়ে থেকে মজা দেখছে,
আর হাতির লন্ডভন্ড
লন্ডভন্ড করছে।
কি রয়েছে জমিতে এখন?
ধান, সবজি।
কিভাবে চাষ করেছেন?
চাষ ঋণ করে।
তাহলে এখন কি করবেন?
আমাদের তো যা অবস্থা, আমাদের সেই মানে ঋণটা যে কি করে মিটাবো তারও কোনো আমাদের কোনো নিশ্চয়তা নাই।
কেন বন দপ্তর ক্ষতিপূরণ দেয় না?
না, ক্ষতিপূরণ কোনো দেয়নি।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে সরকারিভাবে যাতে যেভাবে রুল আছে, রুল অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হোক। গত বছর আমাদের করেছিল, তার পয়সা আজও পর্যন্ত দেয়নি।
সমস্যা কি হয়েছে কালকে?
আমাদের ক্ষেতে ধান প্রচুর পরিমাণে ঘেটেছে, খেয়েছে, প্রচুর ক্ষতি করেছে হাতিতে, বুনো হাতিতে।
কতগুলো?
ওই যা বললেন বীরেন, 30-40টা।
কত? আচ্ছা, কখন এলো, কিভাবে কি হলো?
রাতে এলো, রাত দুপুরে মোটর তখন মাঝরাত মনে হচ্ছে, 8টার থেকে।
8টার থেকে।
আচ্ছা, তারপর?
8টার থেকে 2টো পর্যন্ত প্রায় ভোর ধরুন। তাহলে ওই যে পাশাপাশি আমাদের এখানে জঙ্গল আছে, জঙ্গলে হাতি চলে আসছে। আচ্ছা, হুলাপাটিদের কর্তব্যটা কি? হ্যাঁ, হাতিগুলোকে পার করে দেওয়া, যাতে ক্ষয়ক্ষতি একটু কম হয়। তা নাহলে আমরা চাইবো আমাদের এলাকায় যেমন না হাতিটি না আসে। দ্বিতীয় কথা হচ্ছে, গতবারে প্রচুর পরিমাণে ক্ষতি করে গেছিলো, কিন্তু কোনো ক্ষয়রাতি আমরা পাইনি সরকারিভাবে। তাই এগুলো যাতে মানুষ পায়, যদি ক্ষয়ক্ষতি হয় মানুষ যাতে পায়, কিংবা হাতি যাতে না আসে আরও ভালো হয়।
আচ্ছা, সমস্যায় রয়েছেন আপনারা?
সমস্যা মানে আমরা ওইটা কী করে সংসার চালাবো বলুন? আমাদের সামান্য করে সব জমি ঋণ করে চাষ হয়েছে,
ঋণ করে চাষ করে, এবার ঋণ কি করে মেটাবেন? আর
কি করে মেটাবো? এরপরে ব্যাংক কর্তৃপক্ষ কি বলে এখন, যদি বলে দিতেই হবে, তাহলে আমরা কি করবো, কোথার থেকে দেবো?
প্রচুর ক্ষতি করেছে না?
হ্যাঁ, ক্ষতি মানে ভালোই ক্ষতি করেছে।
ও এলাকায় তাও কত বিঘা এরকম ক্ষতি করেছে?
আমাদের এলাকায় বীরেন প্রতিহার যেটা বললো মোটামুটি ওই 20-30 বিঘা এরকম হবে।
আচ্ছা, আর
বাঁকাদহ রেঞ্জ অফিসার তপব্রত রায় জানান, শনিবার রাতে 5 থেকে 10 হাজার মানুষ হাতি দেখতে এলাকায় ভিড় জমায়, যার ফলে হাতির নিয়ন্ত্রণে সমস্যায় পড়ে বন দপ্তর। তিনি আরও বলেন, বর্তমানে 25টি হাতির দলটি জঙ্গলে ফিরে গেছে এবং জঙ্গল তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ক্ষতিপূরণ নিয়ে রেঞ্জ অফিসারের দাবি, ক্ষতিগ্রস্ত কৃষকরা সরকারি নিয়ম অনুযায়ী ফর্ম পূরণ করলে ক্ষতিপূরণ পাবেন। আগের বার যারা ফর্ম পূরণ করেছিলেন তারা সবাই ক্ষতিপূরণ পেয়েছেন বলেও তিনি জানান।
ক্ষয়ক্ষতির পরিমাণ কি রয়েছে?
এই মুহূর্তে 25টি হাতি আছে গরুবাসা বিষ্ণুপুর রেঞ্জের আন্ডারে। কালকে মোটামুটি মাঝরাতে হাতিগুলো ঢুকেছে, আমাদের আস্তাশোল হয়ে ঢুকেছে। আমরা দুদিন ধরেই হাতিগুলো ঢোকার মানে বর্ডার এলাকায় ছিল। তো ক্ষয়ক্ষতি বলতে গিয়ে আমাদের আস্তাশোল, বারিশোল যে এরিয়াগুলো আছে সেগুলো যে ধান ক্ষেত্রে আছে, ক্ষতি হয়েছে, কিছুটা ক্ষতি হয়েছে।
এই এলাকার কৃষকরা দাবি করছে যে তাদের ব্যাপক পরিমাণে ধানের ক্ষতি হয়েছে, লন্ডভন্ড করেছে, আমন চাষ হয়েছে, ঋণ করে চাষ করেন,
হ্যাঁ, যাই ক্ষতি হোক আমরা বিট অফিসার আমরা সবাই মিলে ইনকোয়ারি করে তাড়াতাড়ি করে ফর্ম দিয়ে বলেছি যে চাষিদেরকে ফর্ম ফিল আপ করে তাড়াতাড়ি যেন জমা দেয়, যা ক্ষতিপূরণ হয় আমরা দেওয়ার চেষ্টা করবো।
ক্ষতিপূরণ তারা পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সরকারি নিয়ম অনুযায়ী যা রেট আছে, যতটা পরিমাণ ক্ষতি হয়েছে সম্পূর্ণটাই দেওয়ার চেষ্টা করবো আমরা।
কৃষকরা বলছে যে এর আগে যে হাতি ঢুকেছিল সেই ক্ষতিপূরণ এখনো পায়নি, সমস্যা রয়েছে।
না, আমরা যারা যারা ফর্ম জমা দিয়েছে তাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়েছি এবং বারবার করে রিকোয়েস্ট করেছি যে আপনারা তাড়াতাড়ি করে ফর্মগুলো জমা দেন। এবার হয় না অনেক সময় যে যারা চাষ করছে তারা হয়তো নিজেদের গাফিলতির জন্য বা ডকুমেন্টসের জন্য হয়তো তাদের সঠিক কাগজপত্র না থাকার জন্য জমা দিতে পারছে না। সেরকম কেস হলেও আমরা বলেছি যে তাড়াতাড়ি করে আপনারা কাগজপত্র ঠিকঠাক করে আমাদের কাছে জমা দিন, আমরা ক্ষতিপূরণ খুব তাড়াতাড়ি দিয়ে দেবো।
কৃষকরা তবে
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।